গোপালগঞ্জের ঐতিহ্য জমিদার বাড়ি। আমরা উপস্থিত হয়েছি কাঙ্ক্ষিত জায়গা, যেখানে আমাদের গানের শুটটা হওয়ার কথা ছিল। আমরা এখন প্রবেশ করতেছি, দেখতে পাবেন সুন্দর প্লেস। হলো জমিদার বাড়িটা দেখাও বাসা, সুন্দর প্লেস। আসলে মনে হয় যে জান্নাতের ভিতর প্রবেশ করেছি।
যাই হোক দর্শক, আপনারা আমাদের এই ব্লগটি সুন্দরভাবে দেখতে থাকুন এবং গোপালগঞ্জের এই ঐতিহ্যবাহী জমিদার বাড়িটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলকেই মুগ্ধ করবে এই জমিদার বাড়িটি এবং আপনাদের কমেন্টে মতামত জানাবেন।
মন ভরে যায় বুঝছেন, এত সুন্দর, মানে দেখলেই মন ভরে যায়। যাই হোক, আমার পিছনে আছে ইয়াসিন আরাফাত, আমি ইয়াসিন আরাফাতকে ভাইকে দেখাতে চাই। যাই হোক ভাই, কেমন লাগতেছে ভাই এত সুন্দর স্থানে? হ্যাঁ, কেমন লাগে ভাই?
আলহামদুলিল্লাহ, আসলে দূর থেকে জাস্ট শুনেছিলাম কিন্তু সৌন্দর্যের জন্য বলবো যে 100-তে 100, কিন্তু জায়গাটা আসলে অন্য একটা কারণে আমার কাছে বেস্ট না, তবে সৌন্দর্যের জন্য মাশাআল্লাহ।
হ্যাঁ, তার থেকে বেশি সুন্দর। হুম হুম, সৌন্দর্যের জন্য মাশাআল্লাহ, কিন্তু দুই একটা জিনিসের জন্য এটা আমাদের কাছে অন্যরকম। দু একটা জিনিস। ভাই কেমন লাগবে?
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
ভাই খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে দেখেন। ওটা দেখান না। আমরা শুট নিবো আমাদের ব্লগটি, আমরা এখানে শুট নিবো আমাদের ব্লগটি, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন ইনশাআল্লাহ ভালো লাগবে।
এই যে আমাদের ভাই, তিনি কিছু বলবেন, আপনার এখন কি অবস্থা, এখন কি চলে ভাই?
ভাই আমি এখন বর্তমানে মোটামুটি ফ্যান পাস করছি, মোটামুটি ভালো এই যে
এই যে দেখেন, এই যে হচ্ছে আমাদের ওসমান ভাই, ওসমান ভাই দেখি তো ভাই একটু।
হ্যাঁ
এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম, আমাদের মুক্তির সংগ্রাম, চৌধুরী সাহেব, আপনি কি পেয়েছেন, কি শুরু করেছেন?
এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। চৌধুরী সাহেব, আপনি কি পেয়েছেন, কি শুরু করেছেন?
আপনার মেয়েকে আমি বিয়া করে দেখায় দেবো, আমি পারি কি পারি না, এই দেশ, এই দেশ, এই স্বাধীনতা, এই অর্জন, 30 লক্ষ মা বোনের, ইজ্জতের বিনিময়ে, অর্জন হয়েছে, ঠিক কিনা বলুন?
আপনার মেয়েকে আমি বিয়া করে দেখাই দেবো। আমি পারি কি পারি না। এই দেশ, এই দেশ, এই স্বাধীনতা, এই অর্জন 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জন হয়েছে। ঠিক ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Majharul Islam ভাই, শিল্পী Majharul Islam এবং আমাদের আবু বকর ভাই, উনি আসলে ক্যামেরা সেট আপের কাজে ব্যস্ত আছে। আমাদের আজকে লোকেশন সম্পর্কে জানেন, আমাদের গোপালগঞ্জ রাজবাড়ি লোকেশন। এখানে আজকে আমাদের শুটিং হবে ইনশাআল্লাহ, এবং শুটিংয়ের পূর্বের প্রস্তুতি কাজ চলছে। এবং আমাদের সাথে রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পরিচালক জনাব মাওলানা শিল্পী অলি।
ওয়ালিউল্লাহ মেসবাহ সোহেব।
যাই হোক দর্শক, অবশেষে আমাদের কার্যক্রম ইনশাল্লাহ এখনই শুরু হচ্ছে। যাই হোক, রোদ্রে প্রচুর রৌদ্র থাকার কারণে অনেক ক্লান্ত হয়ে যায় আমরা, যার ফলে শুটিংয়ের ফাঁকে ফাঁকে আমরা একটু আনন্দ করি যাতে আমাদের ক্লান্তি বোধ মনে না হয়। যার কারণে আমরা এই শুটিংয়ের ফাঁকে ফাঁকে ছোটো ছোটো ব্লগ করে রাখি, এক মন ফ্রেশ থাকে। রোদের ভিতর প্রচুর রোদ থাকে তো, যার কারণে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আমাদের ভালো লাগে না। এরকম খুনসুটি করার মাধ্যমে আবার আমাদের মনটা ভালো হয়ে যায় ইনশাল্লাহ। তারপরে।
শেষে যখন শ্রমিক পারিশ্রমিক পায় তখন কি মনটা ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
এই কষ্টের ফল ইনশাল্লাহ যখন আমাদের পুরো এটা স্ক্রিনে আসবে তখন আসলে আমাদের মনটা ভালো হয়ে যাবে।
স্ক্রিনে আসবে। তো আজকের শুটিং নিয়ে আপনার মানে আংশিক অনুভূতি?
আসলে আংশিক অনুভূতি মাশাআল্লাহ, আমার এটা প্রথম এক্সপেরিয়েন্স ছিল, সব দিক দিয়ে বলবো আলহামদুলিল্লাহ। আর প্রথমে ভেবেছিলাম যে কি হয় না হয়, তবে সকলের আন্তরিকতা এবং ভালোবাসায় আমি সিক্ত। আর আমি চাচ্ছি ইনশাআল্লাহ, আমি চাই সকলের ভালোবাসায় আরো এমন সুন্দর সুন্দর কন্টেন্ট বা সুন্দর সুন্দর উপস্থাপনা।
আমরা চাইতেছি যে ফজলু ভাই মাদিনার মোহনার নিবেদিত প্রাণ হয়ে কাজ করুক। ভাই আপনি একটু বলেন।
যদি আপনাদের ভালোবাসা থাকে তো।
কি কম
ওই যে ওইটাই কন আর কি,
ওই কথা রইল নাকি? ওই কথাই রইলো,
ভিডিও ইয়াল্লা হাবিবি।
ফুলি তো বেশি।
আমি কইতে পারি না,
ভাইয়া ভাইয়া
হ্যাঁ,
কইতে পারি না।
কিছু বলবেন?
খুব রোদ।
ভাই আপনি কিছু বলবেন? আজকে আমরা চমৎকার একটা প্লেসে আসছি, তো এটা আসলে কোথায় এটা বলার আসলে প্রয়োজন মনে করতেছি না।
সম্মানিত পরিচালক সাহেব উনি অনেক ট্রাই করতেছে, আমাদের মাঝহার ভাই, এই যে আমাদের ভাই, এই যে হচ্ছে আমাদের ইয়াসিন ভাই, আমাদের এই প্লেস দেখতে পাচ্ছেন আপনারা।
তো এটা হলো আজকে শুট করলাম আমরা। তো আমাদের এই চমৎকার এই নাশিদটি খুব তাড়াতাড়ি MMT রিলিজ হবে, আপনারা MMT চোখ রাখবেন।
তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের এই নাসিকটি পেয়ে যাবেন, খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমাদের নাসিকটি পেয়ে যাবেন।
এবং মানে যদি মনে চায় তাহলে আমার অফিসিয়াল যে ফেসবুক পেজ
এই হচ্ছে আমাদের নাসিম ভাই,
নতুন নতুন লজ্জা হয়েছে
অলিউল্লাহ মেজবাহ মাদিনার মোহনা ফলো করবেন,
আজকে ক্যামেরাম্যান ছিল আমাদের নাসিম ভাই। এই যে আমাদের
ইনশাল্লাহ।
মাদিনার মোহনার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন।
আবু বকর স্যার রয়েছে।
তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
ওই ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা।